Honourable Chief Minister of West Bengal, उनके ट्विटर हैंडल से एक ट्वीट किया गया जिसमें ये बताया गया कि दिल्ली पुलिस के द्वारा एक बंगाली स्पीकिंग महिला और उसके बच्चे को असॉल्ट किया गया।
দেশের আইন কি সবার জন্য এক? আপনি আমি যে অপরাধটা করলে যে শাস্তিটা হতো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই অপরাধটা করলে তারই কি একই শাস্তি হবে? আপনি আমি যদি কোনো পুলিশ সিস্টেমের বিরুদ্ধে, দিল্লি পুলিশের বিরুদ্ধে ফেক নিউজ ছড়াতাম, ফেক ভিডিও পোস্ট করতাম, তাহলে যে শাস্তি হতো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যদি ফেক নিউজ ছড়ান ডেলিভারেটলি, যাচাই না করে, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়েরও কি ওই একই শাস্তি হবে? কি ভাবছেন, মজা করছি? এত বড় সাহস আর বুকের পাটা কি আছে যে এই রাজ্যে বসে এটা বলতে পারবো জোর গলায় যে মমতা বন্দ্যোপাধ্যায় ফেক নিউজ ছড়াচ্ছেন দিল্লি পুলিশকে বদনাম করার জন্য? এটা বলছি এই কারণে, কারণ দিল্লি পুলিশ সমস্ত তথ্য প্রমাণ দিয়ে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দিয়েছে যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী অন্য একটা রাজ্যের পুলিশকে বদনাম করার জন্য ফেক নিউজ ছড়াচ্ছেন। মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় পোস্ট দিয়েছেন, এক্স হ্যান্ডেলে একটা ভিডিও ফুটেজ দিয়েছেন, একটা বাচ্চা ছেলের ভিডিও। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং আমাদের রাজ্যের পুলিশ মন্ত্রী এটাও জানেন না যে যদি কোনো শিশুর বিরুদ্ধে অপরাধ হয় তাহলে সেই শিশু শিশুর ছবি এবং ভিডিও দেখানো যায় না। মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম অপরাধ করলেন এই ভিডিওটা ছড়িয়ে, যে ভিডিওটা আমি আপনাদের দেখাতে পারবো না, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য আলাদা আইন, আমার জন্য আলাদা আইন। আমি এই ভিডিওটা দেখালে শিশু কমিশন, অমুক কমিশন, পুলিশ সবাই এসে আমাকে ধরবে। কারণ কোনো শিশুর বিরুদ্ধে যদি অভিযোগ করি আমি, অভিযোগ সত্যি কি মিথ্যা সেটা তো আমি পরে আসছি, কোনো শিশুর বিরুদ্ধে যদি অত্যাচারের অভিযোগ করি সেই শিশুর ছবি বা ভিডিও দেখানো যাবে না। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই জ্ঞানটুকুও নেই। মমতা বন্দ্যোপাধ্যায় একটি শিশুর ছবি ভিডিও পোস্ট করলেন এবং লিখলেন, সাংঘাতিক সন্ত্রাস। দেখুন দিল্লি পুলিশ মালদার চাঁচলের এক পরিযায়ী পরিবারের এক শিশু ও মাকে কি নিষ্ঠুরভাবে মেরেছে। দেখুন বাঙালিদের বিরুদ্ধে বিজেপির ভাষা সন্ত্রাসে একটি শিশুরও পরিত্রাণ নেই, দেশকে এরা কোথায় নিয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় একটি শিশুর ভিডিও পোস্ট করে এটা বাংলার মানুষকে জানানোর চেষ্টা করলেন। কত বড় অপরাধ এটা! আপনারা যে কোনো পুলিশ কর্মী, পুলিশ অফিসার বা যে কোনো মানবাধিকার কর্মী বা শিশু সুরক্ষা নিয়ে যারা কাজ করে তাদেরকে জেনে নিন। আমি আর নতুন করে কিছু বলছি না যে একটি কোনো শিশুর বিরুদ্ধে যদি অভিযোগ করি তার বিরুদ্ধে অপরাধ হয়েছে, তার ছবি এবং ভিডিও পাবলিক করাটাই একটা অপরাধ।
রাজ্যের মুখ্যমন্ত্রী প্রথম অপরাধটা করলেন, রাজ্যের পুলিশ মন্ত্রী প্রথম অপরাধটা করলেন একটি অত্যাচারিত শিশুর ভিডিও দিয়ে। কি শাস্তি হবে মমতা বন্দ্যোপাধ্যায়ের? শিশু কমিশন কিছু দেখবে? এবার আসি মমতা বন্দ্যোপাধ্যায় যে ভিডিওটা পোস্ট করলেন, দিল্লি পুলিশ কি বলছে? দিল্লি পুলিশ এই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই ভিডিওর উত্তরে গোটা পাঁচেক ভিডিও সিসিটিভির ফুটেজ পোস্ট করে পরিষ্কার দিল্লি পুলিশের তরফ থেকে সাংবাদিক সম্মেলন করে জানিয়ে দেওয়া হলো, মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের মুখ্যমন্ত্রী, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী যেটা জানাচ্ছেন সেটা সম্পূর্ণ ফেক নিউজ। মমতা বন্দ্যোপাধ্যায় যে মহিলার ছবি পোস্ট করেছেন এবং বক্তব্য জানাচ্ছেন, সেই মালদার বাসিন্দা সাজনুর পারভিন স্বীকার করে নিয়েছেন তারই এক আত্মীয়, তার মামা মালদায় বসে বসে এক সাংবাদিকের সহযোগিতায় তাকে ওই ভিডিও তৈরি করতে বলেছেন এবং দিল্লি পুলিশের কথাতেই যেটা হচ্ছে এটা বলার জন্য তাকে সাজিয়েছেন, সাজানো মামলা। এবং মালদার এই মামা সাজিনুর পারভিনের মামা একজন তৃণমূলের কর্মী, এমনটাই অভিযোগ। তৃণমূলের কর্মী একজন সাংবাদিকের সহযোগিতায় তার দিল্লিতে থাকা ভাগ্নি সাজনুর পারভিনকে দিয়ে একটা ভিডিও করালেন। সেই ভিডিওর ছত্রে ছত্রে দিল্লি পুলিশ সিসিটিভির ফুটেজ বার করে প্রমাণ করে দিয়েছে এই ভদ্রমহিলা মিথ্যা কথা বলছেন। ভেবেছিলেন পার পেয়ে যাবেন, দিল্লি পুলিশ জেরা করতেই সিসিটিভির ফুটেজ তার সামনে হাজির করে দিতেই তিনি ধরা পড়ে গেছেন। এই সাজনুর পারভিন অভিযোগ করেছিলেন যে তাকে চারজন ব্যক্তি নিজেদেরকে দিল্লি পুলিশ কর্মী বলে দাবি করেছিল এবং তাকে তার বাড়িতে এসে তাকে Bangladeshi নাগরিক বলে অভিযুক্ত করে পরের দিন ছাব্বিশে জুলাই তার ও তার দুই সন্তানকে জোর করে মঙ্গলাম হাসপাতালের কাছে একটি পার্কে জোর করে তুলে নিয়ে যায় দিল্লি পুলিশের এই চার কর্মী এবং পঁচিশ হাজার টাকা মুক্তিপণ দেওয়ার পর তাকে মুক্তি দেওয়া হয়েছে। যেদিনের ডেট বলেছেন সেই ছাব্বিশে জুলাই, সেই ছাব্বিশে জুলাইয়ের যাবতীয় C C T V footage Delhi police publish করে গোটা ভারতবর্ষের মানুষকে জানিয়ে দিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একেবারে মিথ্যা কথা বলে ফেক নিউজ পোস্ট করেছেন। দিল্লি পুলিশ তদন্ত করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই কোন তৃণমূল কর্মীকে এবং মালদার কোন সাংবাদিককে নিয়ে নিজেই এই ভিডিও তৈরি করেছেন কিনা সেই নিয়ে তদন্ত চলছে। তবে তাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের অপরাধ কমে না। মমতা বন্দ্যোপাধ্যায় যদি না জেনেও এই ফেক ভিডিও পোস্ট করেন সেটাও অপরাধ, বিচার হবে। দুটো অপরাধ করলেন। এক, কোন শিশুর ছবি ভিডিও সামাজিক মাধ্যমে যে শিশুটা অত্যাচারিত হয়েছে বলে আমি দাবি করছি তার ছবি পোস্ট করা যায় না, অপরাধ, শাস্তিযোগ্য অপরাধ। দুই, ফেক ভিডিও পোস্ট করছে একটা শিশুকে নিয়ে এবং সেই ফেক ভিডিও ধরা পড়ে গেছে। এখন এই সাজনুর পারভিনের যা শাস্তি হওয়ার তো হবে, কিন্তু দিল্লি পুলিশ কি ব্যবস্থা নেবে?
মমতা বন্দ্যোপাধ্যায় আপনার রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের তিনবারের মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী ফেক ভিডিও পোস্ট করছেন। কি বলছে দিল্লি পুলিশ? আমার মুখ থেকে বিশ্বাস করতে হবে না শুনে। দিল্লি পুলিশ কি বলছে শুনুন।
Honourable Chief Minister of West Bengal, उनके ट्विटर हैंडल से एक ट्वीट किया गया जिसमें ये बताया गया कि दिल्ली पुलिस के द्वारा एक बंगाली स्पीकिंग महिला और उसके बच्चे को असॉल्ट किया गया। जैसे ही इन्फॉर्मेशन हमारे पास आई, इमीडिएटली हमने इसमें इंक्वायरी प्रोसेस इनिशिएट किया, जिसमें ये पता लगा कि जो लेडी इन क्वेश्चन है उनका नाम संजनू परवीन है, वाइफ ऑफ मुख्तार खान, और ये मजबूर नगर वेस्ट विनोद नगर में रहती हैं। जब इनसे डिटेल इनसे पूछताछ की तो इन्होंने बताया कि छब्बीस तारीख को तकरीबन दस साढ़े दस बजे इनके घर पर चार पुलिस वाले जो कि अपने आप को सिविल क्लोथ्स में थे वो आए, इनको लेके गए और किसी सिक्लूडेड एरिया जहां पर डी डी ए पार्क है वहां पर उनको लेके गए और इनसे मार पिटाई करी और पच्चीस हजार रुपये इनसे डिमांड किए जो इन्होंने बाद में दिए। मौके की गंभीरता को देखते हुए हमने कल रात से ही मल्टीपल टीम्स को इसमें फॉर्म किया और इसमें टेक्निकल और लोकल इंटेलिजेंस के आधार पर हमने जितनी भी इसमें सी सी टी वी ट्रेल्स थी और इसमें सी डी आर एनालिसिस के तहत हमने इसमें काफ़ी एविडेंसेस गैदर किए और उन एविडेंस के आधार पर यह पता लगा कि ये सारी जो कहानी जो इस लेडी ने बताई वो बेबुनियाद है, इसमें कोई फैक्ट्स था ही नहीं। इस लेडी और इसके हस्बैंड को जब हमने इन फैक्ट्स के साथ कन्फ्रंट कराया तो इन्होंने ब्रोक डाउन और इन्होंने बताया कि ये लेडी सत्ताईस तारीख को सुबह दस साढ़े दस बजे ये अपने घर से निकलती है। इसके दो बच्चे हैं, दोनों इसके साथ रहते हैं। सी सी टी वी फुटेजेस में क्लियर ये दिख रहा है कि ये अकेले ही चलती आ रही है, इसके साथ कोई भी नहीं है, ना कोई सिविल में ना कोई यूनिफॉर्म में इसके साथ कोई भी व्यक्ति नहीं है। साढ़े बारह बजे के आसपास ये एक पर्टिकुलर मकान है, उसके नीचे बैठ जाती है और वहां का जब ओनर जब इससे पूछता है तो ये कहती है कि मैं रास्ता भूल गई हूँ। और वो ओनर जिसका नाम बाद में हमने वेरीफाई किया उसका नाम विजय है, उनसे भी हमने स्टेटमेंट ली है जिन्होंने बताया कि लेडी अपना रास्ता भूल गई थी और उन्होंने अपने मोबाइल से इसके हस्बैंड और इसके रिलेटिव को बुलाया और उसके बाद ये वहां से चले गए। बाद में जब इनसे पूछताछ करी और सस्टेन इंटेरोगेशन करी तो इन्होंने बताया कि इनके कोई रिलेटिव हैं जो मालदा डिस्ट्रिक्ट वेस्ट बंगाल में रहते हैं और एक पॉलिटिकल वर्कर है। उनके कहने पे इन्होंने एक ये बेबुनियाद और बेसलेस वीडियो बनाया। इस वीडियो बना के उन, ये जो वीडियो है ये उन्होंने अपने अंकल को वहां पर भेज दिया और वहां पर इन्होंने लोकल मीडिया में इसको सर्कुलेट करके इसको वायरल कर दिया। पूरी तफ्तीश और पूरी इंक्वायरी के बाद हम इस निष्कर्ष पे पहुंचे हैं कि ये जो पूरा वीडियो है ये बेसलेस है, फैब्रिकेटेड है, इसमें कोई भी सच्चाई नहीं है। ये वीडियो जानबूझकर सोशल मीडिया पे वायरल किया है ताकि दिल्ली पुलिस की जो इमेज है उसको खराब किया जा सके। इसमें अभी भी हमारी इंक्वायरी जो है निष्कर्ष के तरफ जा रही है। धन्यवाद।
রাজ্যের বিরোধী দলনেতা এই সিসিটিভির ফুটেজ পোস্ট করলেন এবং দিল্লি পুলিশের বক্তব্য পোস্ট করলেন এবং পরিষ্কার তিনি জানাচ্ছেন অনেক ভুয়ো গল্প ছড়ানো হবে, এবার কানে শুনে নয় চোখে দেখে বিশ্বাস করুন। Suvendu Adhikari লিখছেন, মমতা বন্দ্যোপাধ্যায় সাতাশ জুলাই দু হাজার পঁচিশ এই পোস্টে দাবি করেছিলেন দিল্লিতে আধার যাচাইয়ের নামে একজন বাংলাভাষী মহিলা এবং তার ছেলেকে দিল্লি পুলিশ মারধর করছে।
মুসলিমদের ভোট পাওয়ার জন্য একজন মুসলিম মহিলা সাজনুর পারভিনকে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এই ভিডিও কি নিজেই সাজিয়ে তৈরি করালেন, নাকি তৃণমূল নেতা একজন সাংবাদিককে দিয়ে তৈরি করে মমতা বন্দ্যোপাধ্যায়কে উপহার দিল, সেটা এবার দিল্লি পুলিশ তদন্ত করে দেখবে। Suvendu Adhikari বলছেন, কানে শুনে নয়, নিজের চোখে দেখে বিশ্বাস করুন।
রাজস্থানে পোস্ট করেছিল, মিথ্যা প্রমাণ হয়েছে। আজকে Mamata Banerjee দিল্লির যেটা পোস্ট করেছে কয়েক ঘন্টার মধ্যে সেটাও মিথ্যা প্রমাণ হবে। আমি আপনাদের বলে যাচ্ছি।
সাতাশ তারিখে মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের তিনি একটি টুইট করে বলেন যে দিল্লিতে নাকি বাঙালিদের সাথে এমন অত্যাচার হচ্ছে, বাচ্চাকেও নাকি ছাড়া হচ্ছে না। কি সেখানে অভিযোগ? যে গত পঁচিশ তারিখ একটি বাচ্চা ছেলে এবং তার মা, যার নাম সাজনুর পারভিন, স্বামী মুক্তার খান, বাড়ি মেহবুবনগর, বিনোদনগর, দিল্লি, তাকে নাকি পুলিশ ধরে নিয়ে যায়, দিল্লি পুলিশ ধরে নিয়ে যায় এবং তারপরে তাদেরকে অত্যাচার করে, বাচ্চাটাকে মারে এবং পঁচিশ হাজার টাকা মুক্তিপণ দাবি করে এবং তারা নাকি সিভিল ড্রেসে এসেছিলেন। আজকে দিল্লি পুলিশ তদন্ত শুরু করার পর আজকে দিল্লি পুলিশের তরফ থেকে ডিসিপি অভিষেক ধানিয়া সাহেব তিনি প্রেস কনফারেন্স করে পরিষ্কার বলে দিয়েছেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী আসলে একজন মিথ্যেবাদী, ফেক মুখ্যমন্ত্রী। এই পুরো ঘটনাটা তৃণমূল কংগ্রেসের পরিকল্পনা করে, পক্ষ থেকে পরিকল্পনা করে এটা করা হয়েছে। এই যে ভদ্র মহিলা সাজনুর পারভিন, তার আত্মীয় মালদায় যিনি থাকেন, তিনি তৃণমূল কংগ্রেসের সক্রিয় কর্মী এবং নেতা, তার প্ররোচনায় এই পারভিন ম্যাডাম তার ছেলেকে নিয়ে এই পুরো গল্পটা ফাঁদে। অথচ দেখা যাচ্ছে সিসিটিভিতে যে দুপুর সাড়ে বারোটার সময় যে চারজন পুলিশ কর্মীর কথা বলছেন যারা নাকি সিভিল ড্রেসে এসেছিল, সিসিটিভিতে দেখা যাচ্ছে যে পারভিন ম্যাডাম তার ছেলেকে নিয়ে একা একাই বেরোচ্ছেন স্ব ইচ্ছায়, অর্থাৎ ওখানে কোনো পুলিশ কর্মী তার বাড়িতে যায়নি। মাননীয় মুখ্যমন্ত্রীকে আজকে আমি প্রশ্ন করতে চাই যে বাঙালিদের উপর অত্যাচার, বাচ্চার উপরে অত্যাচার বলছেন, আর আপনি এতটা নিচে নেমে গেছেন যে আপনার বাড়ির বাচ্চাদের বড়লোক করতে হবে বলে, কোটি কোটি সম্পত্তির মালিক করতে হবে বলে বাচ্চাদের নিয়েও রাজনীতি শুরু করে দিয়েছেন। আপনার লজ্জা লাগে না? এইরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী, তার ক্ষমা চাওয়া উচিত গোটা দেশের কাছে। এবং এইরকম নির্লজ্জ মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গ এর আগে কোনো দেখেনি। আর আজকে আমি এই প্রমাণটা বারবার পশ্চিমবঙ্গের প্রত্যেকটি হিন্দুকে দেখতে বলবো, দেখুন আপনাদের অপোজিটে যে সমাজ আছে, যারা তৃণমূল কংগ্রেসের হয়ে দুধেল গায়ের কাজ করে, তারা রাজনৈতিকভাবে কতটা সচেতন, নিজের পরিবারকে, আত্মীয়কে ব্যবহার করছে যাতে করে বাঙালি বাঙালি সেন্টিমেন্ট তৈরি করা যায় এবং আপনারা বোকা হয়ে তৃণমূল কংগ্রেসের পক্ষে ভোট করেন। আমি দিল্লি পুলিশকে অনুরোধ করব এই তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা দায়ের করার জন্য আমি অনুরোধ করব। কারণ পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী পুরো মিথ্যেবাদী কাজ করেছেন, মিথ্যেবাদীর কাজ করেছেন, মিথ্যে কথা বলেছেন, পশ্চিমবঙ্গের দশ কোটি মানুষকে বোকা বানানোর চেষ্টা করেছেন। এই ধরনের মুখ্যমন্ত্রীকে আমরা ধিক্কার জানাই, আমরা প্রতিবাদ জানাই।
বাংলার মানুষ কি নিজের চোখে দেখার পরও এই সত্যটা বিশ্বাস করবে যে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে দিল্লি পুলিশকে বদনাম করার জন্য ফেক ভিডিও ছড়াচ্ছেন? আপনি আমি হলে এতদিন দিল্লি পুলিশ চলে আসতো, কোমরে দড়ি বেঁধে আমাদেরকে তুলে নিয়ে যেত পুলিশকে বদনাম করে ফেক নিউজ ছড়ানোর জন্য। এখন মমতা বন্দ্যোপাধ্যায় তো রাজ্যের মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, তার কি শাস্তি হওয়া উচিত? দুটো অপরাধ করেছেন, শিশুর ছবি এবং ভিডিও ছড়ানো, এবং দুই একেবারে ফেক ভিডিও ছড়িয়ে তিনি দিল্লি পুলিশকে বদনাম করার চেষ্টা করছেন। তিন, দিল্লি পুলিশ তদন্ত করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী নিজেই তৃণমূলের নেতাদের দিয়ে এই ভিডিও তৈরি করাচ্ছেন কিনা। কি বলবেন আপনারা? ধরা পড়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায় ফেক ভিডিও ছড়াতে গিয়ে। দিল্লি পুলিশ একেবারে হাতে নাতে ওই দিনের যেদিনের অভিযোগ হয়েছে সেই দিনের যাবতীয় সিসিটিভি ফুটেজ গোটা শহর থেকে ছড়িয়ে প্রমাণ করে দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায় যে মুসলিম মহিলাকে অত্যাচারিত বলছেন, যে মুসলিম বিশেষ মহিলার দুই সন্তানকে অত্যাচারিত বলছেন, তাদের ভিডিও প্রকাশ করছেন, তাদের আদতে কিচ্ছু হয়নি। সিসিটিভি ফুটেজে ওই মহিলা এবং দুই সন্তানকে ছাড়া আর কাউকে দেখা যায়নি। কি লজ্জাজনক ব্যাপার একবার ভাবুন। গোটা দেশ দেখছে মমতা বন্দ্যোপাধ্যায় ফেক ভিডিও ছড়িয়ে দিল্লি পুলিশকে বদনাম করার চেষ্টা করছে। আর কত লজ্জা পাবেন এই সরকারটাকে ভোট দিয়ে? একটা পাড়ার ক্লাব চালানোর যোগ্যতা নেই একজন মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী দিল্লি পুলিশের বিরুদ্ধে ফেক ভিডিও ছড়িয়ে বেড়াচ্ছে। আর কিছু আমার বলার নেই আপনাদের। যদি এরপরেও আপনাদের চৈতন্য আর শিক্ষা না হয়, কিছু বলার নেই। কি বলবেন আপনারা? কি শাস্তি হওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়ের? দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই দেশে এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই মেন স্ট্রিম মিডিয়া এসব দেখাবে না, কিন্তু আমরা এই ধরনের খবর চেপে রাখতে দেব না।